اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. <applause> তো সভাপতি হিসাবে আলহামদুলিল্লাহ অনেক প্রবীণ আলেম যে আমার দাদার বয়স আমার দাদা একজন আলেম প্রায় একশো বছর দাদার বয়সের কাছাকাছি হবে মনে না একশো বছর একশোর কাছাকাছি হয় আমার দাদার এরকম মনে হয় তো আটানব্বই সাতানব্বই আটানব্বই হবে তো আমার দাদার প্রায় দাদার বয়সী ওনার দোয়া চেয়েছেন বিশেষ করে দোয়া এবং সহযোগিতা দুইটা থাকতে হবে একটা মাদ্রাসা করতেছেন এতিমখানা চারতলা বিল্ডিং আপনার সবাই সহযোগিতা করুন কোন আলিমান আলিমান জানাতে যাওয়া সর্বশেষ পথ হচ্ছে এটাই যে আলেম দেখ করা মহাব্বুত করে সেখানে যা দরকার সেখানে তা দেওয়া الله مدر مدر آمين. اللهم شيء ما تشتدته في الدعم اللهم صل علي محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك علي محمد وعلى آل محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم امين. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বির হমহুমা কমা রব্বয়ানি সগীরা এ আল্লাহ রব্বুল আলামিন গভীর রজনীতে এ আল্লাহ রব্বুল আলামিন গাজীপুর কালিগঞ্জ এ আল্লাহ বড় এলাকায় আমার জাকারিয়া ভাইয়ের দাওয়াতে আজকে কোরআনের পাখি কারি এবং তার উস্তাদদেরকে সাথে নিয়ে আসলাম এ আল্লাহ গভীর রজনীতে কত মানুষ বিদেশি কম্বল আরামের সাথে পরিবারকে নিয়াম ঘুমায় গেছে আর আমরা তোমার ক্ষমা পাওয়ার আশায় তোমার ভালোবাসায় এ গভীর রাত পর্যন্ত এই মাহফিলে বসে রইলাম কোরআনতনামাজ শুনলাম দর্শনে পড়লাম আয় আল্লাহ রব্বুল আমিন মেহেরবানি করে আমাদের टूटा फूটা আমলগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও আয় আল্লাহ রব্বুল গফির ও রজিবি ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো যা দুটি হাত বাড়িয়ে দিয়েছি আয় আল্লাহ রব্বুল আমি হাত যদি তুমি খালি ফিরাইয়া আদান যাওয়ার মতো কোন জায়গা আমাদের নাই আয় আল্লাহ রব্বুল আলামিন তোমার অনেক বান্দা আছে আমাদের আর আল্লাহ নাই আই আল্লাহ রব্বুল আলমিন করে আমাদের গুনার দিকে না তাকায়া তোমার রহমান রাহিম গফার নামের দিকে তাকায়া আমাদের জেন্দেগের গুনা গুলি মাফ করে দাও আই আল্লাহ রব্বুল আলমিন আমার সাথে যারা হাত গুলো বাড়িয়ে জনম দুঃখিনী মার বাবা আল বিশেষ করে আমাদের জাকারিয়া বাবা ইউনুস আলী সাহেব এবং তার মাতা তারা নাই হে লারব্বুনা আমি ত্রিমাহফিনে আসতে সাথে দুটি হাত বনাই দিলেন জানি না মা বাবা মেহের বানি করে ওই বাবা কবর গুলো তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ জানি কার দাদা দাদি নানা নানি শ্বশুর শ্বশুরী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পরা প্রতিবেশী অন্ধকার কবর দেশে সহিত মেহরবানি করে প্রত্যেকের কবর তুমি জন্মাতের বাগান বানাইয়া দাও আয় আল্লাহ রব্বুল আলমিন জানি না কে কোন এক বছরে হাত গুলো বনে দিয়েছে আয় আল্লাহ মেহরবানি করে প্রত্যেকের মনের এক বসনা করে দাও আর এলাকায় তোমার খাস রহমত বরকত নাজিম করে দাও আয় আল্লাহ যারা

আয়োজন করতে গিয়ে যারা কষ্ট করলেন আসলেন বস্ট নেই পর্যন্ত হানকুনি বলে রাখলেন আয় আল্লাহ কাল কিয়ামতের কঠিন ময়দানে আয় আল্লাহ এই মাহফিল আমাদের নজাতে রসেনা বানিয়ে দিও আয় আল্লাহ রবুল আলামিন आख़िरी ফুরিয়াদ জানিনা কার পিছনে মারা কলমুত আজরাই দরায় আছে জানিনা কার জন্য মসজিদের খাট অপেক্ষ বল আল্লাহ জানিনা আগামীকাল আবার রাত পাবো কি পাবো না আয় আল্লাহ জানি না কাকে কবর ডাকতেছি আয় আল্লাহ কবরের করতে পারি নাই মৃত্যুর পরে আমল তৈরি করতে পারি নাই আল্লাহ গোনা যাহার নাম ছাড়া কোনো উপায় নেই মেহরবানি করে আমাদের তো বা তুমি কবরের মঞ্জুর করে নাও আয় আল্লাহ রব্বুল আলমিন খাটি মুসলমান বানায় দাও খাটিমান বানায় দাও কামিল বানায় দাও আয় আল্লাহ রব্বুল আলামিন মরণের সময় যখন হয়ে যাবে আয় আল্লাহ রব্বুল আলামিন আত্মীয় সজন ছেড়ে এই চক্ষু দুটো যেদিন চিরতরে বন্ধ হয়ে যাবে মালাকুল মউত যখন চলে আসবে শেষ নিঃশ্বাস যেদিন ত্যাগ করব এই পৃথিবী থেকে সাড়ে তিন মাটির ঘরে যেদিন চলে যাব দামি দামি কাপড় খুলে তিন টুকরা কম দামি কাপড়ের কাপড় যেদিন পড়ায় দেওয়া হবে ওই মৃত্যুর সময়